আমাদের কিশোরগঞ্জ জেলায় অসংখ্য নদ নদী, খালবিল আর হাওর বাওর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এসবের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দানু নদী। দানু নদী হচ্ছে ঘোড়াউত্রা নদীর একটি শাখা নদী। কিশোরগঞ্জ থেকে বালিকোলা হয়ে মিঠামইনে প্রবেশের সময় এই দানু নদী পার হয়েই মিঠামইন প্রবেশ করতে হয়। আর এখানে রয়েছে mithamoin ferighat. আর এই ফেরিঘাটে সার্বক্ষণিক কর্মব্যস্ততা লক্ষ্য করা যায়। প্রায় এক মাস আগে আমরা গিয়েছিলাম বালিকোলা ফেরিঘাটে, আর সেখান থেকে প্রবেশ করি আমরা মিঠামইনে। তখনই ভিডিওগ্রাফিটি দারুণ করি, তবে অনেক দিন হলো আপলোড দিব দিব বলে আর দেওয়া হচ্ছে না। ফাইনালি আজকে এটাকে প্রস্তুত করলাম আপলোড দেওয়ার জন্যে। দানু নদীর প্রশস্ততা অনেক বেশি হওয়ায় নৌকা ভ্রমণে বেশ ভালোই লেগেছে। আর দানু নদী পার হয়ে মিঠামইনে প্রবেশের এই অভিজ্ঞতা ছিল আমার প্রথম, তাই খুব ভালোই লেগেছে এ যাত্রা।